আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ইন্দো বাংলায় নতুন শিপমেন্ট চলে আসছে। অ্যামাজনের শিপমেন্টের বইগুলো খোলা হচ্ছে। তো প্রতিবারই চেষ্টা করি আপনাদেরকে একটু বইগুলো দেখাইতে, আমাদের যে বইগুলো আসে কেমন কন্ডিশন থাকে। অ্যামাজন থেকে যেহেতু আর বাইরে থেকে আসে, অনেকের একটু ভয় থাকে যে কেমন না কেমন হয়, আমরা ঠিকমতো আনি কি না। তো আমাদের একটা বড় ভালো লাগার দিক আছে যে অ্যামাজন থেকে যখন আমরা বই আনি, আমরা কিন্তু একটা অ্যাডভান্স টাকা নিই, প্রায় 50% টাকা অ্যাডভান্স নিই। তো এই জায়গাটা মানে এই পর্যন্ত এখন পর্যন্ত কেউ মানে কোনো ডাউট রাখতে পারে নাই যে আমরা টাকা পয়সা নিয়ে টাকা পয়সা দিয়ে বই আনি কিনা। মানে এই জায়গাটা আমাদের সবচেয়ে ভালো লাগা। অনেক সময় বই লেট হয়, টাইম যেটা বলি সেটা অনেক সময় রাখতে পারি না, যেহেতু বাইরের দেশের ব্যাপার স্যাপার থাকে, কোনো সময় আগেও চলে আসে। কিন্তু অ্যাডভান্স পেমেন্ট নিয়ে কারো কোনো সমস্যা এই পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই, এবং যদি বই না দিতে পারি আমরা টাকাটা ফেরত দিয়ে দিই। সো যারা অ্যামাজন থেকে বই আনাতে চান, এই ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ আমাদের এখানে এ পর্যন্ত হয়নি। সো আপনারা নির্দ্বিধায় অ্যামাজন থেকে বই এনে দেখতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো বুকশপ থেকে আপনার অ্যামাজন থেকে বই আনাইলে আপনার প্রায় 30 বা 40% আরও কম পাবেন। এখানে ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা, তার থেকেও আরও কম পাবেন। আমি এটা আপনাকে এনশিওর করতে পারি, এবং সেটা আপনি এনে দেখতে পারেন যে কোনো বই। বিশেষ করে দামি বই যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। এইসব বই এগুলো সবগুলো আবার আপনি নীলক্ষেতে অনেকে কপি চিন্তা করেন, বাট কপি বই কিন্তু সব হয় না। সো সেটাও মাথায় রাখবেন, সব বই কপি করতে পারবেন না। সো আপনাকে অরিজিনাল বই কিনতে হইলে আপনি অ্যামাজনে চলে যাবেন, সবচেয়ে সাশ্রয়ী মূল্যে আপনি বইগুলো পেয়ে যাবেন এবং খুব ভালো কন্ডিশনে বইগুলো আসে। আপনাদের সামনেই খুলে দেখাচ্ছি, এই যে দেখেন বইগুলোর কন্ডিশন একদম ইনটেক, যেটা যে অবস্থায় আর কি ওরা পাঠায়। আমাদের বাংলা শিপমেন্টের বইগুলো আসছে, এই বইগুলো নিয়ে এখন কাজ চলতেছে। আপনি এগুলো ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের বুক ফার্মের অনেকগুলো বই আসছে, বিচিত্রপত্রের নতুন প্রকাশিত অনেকগুলো বই আসছে। এই বইগুলো ওদের বইমেলাতে ও ছিল। সো যারা এই ধরনের বই নিতে চাচ্ছিলেন আপনারা আমার ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলবেন। এই যে এই বইটা, এটা নতুন আসছে, অনেকগুলো বই। এই বইটা, তারপর শিকার কাহিনী, এটা আগের বই, তারপরও আমরা স্টক শেষ হয়ে গেছিলো, আমরা আবার নতুন আনাইলাম। এটা একটা চা বিষয়ক বই, টি কাল্টিভেশন। এক একজন এক এক ধরনের বই আনায়, যার যেটা পছন্দ বা যার যেটা দরকার, ভিন্ন ভিন্ন ক্যাটাগরির বই। দেখেন বইগুলো পেপার ব্যাগ বই, কত সুন্দর কন্ডিশন। এটা আমাদের একদম কাস্টমার নিয়মিত, সে একটা একটা করে এগুলো স্টক করতেছে তার বুক শেলফে। তো যেটা হয় আর কি, যে এই বইগুলো মানে উনি একবারে না কিনে দুইটা দুইটা করে আসার পর আবার দুইটা অর্ডার দিচ্ছে। তো আপনারা এরকম করতে পারেন, কারণ এইসব বইগুলো দামি বই, একসাথে অনেকগুলো কালেক্ট করা অনেকের জন্য সমস্যা, তো তারা আপনারা একটা দুইটা করেও নিতে পারেন। অ্যামাজন থেকে কিন্তু আপনারা এইভাবে অর্ডার করতে পারেন। এই যে আরেকটা বই দেখেন কত সুন্দর কার্টুন করে দিচ্ছে ওরা, মানে ওদের দিক থেকে যথেষ্ট ভালো করে দেয়। দেন আমরা আবার করতে হয়, কারণ এখানে ভিন্ন ভিন্ন কাস্টমারের অর্ডার একসাথে দেয়, সো সেগুলোকে আবার একসাথে করে আমাদেরকে পাঠাইতে হয়। সো এটা যদিও এক কাস্টমারের অর্ডার, বাট সবসময় এক কাস্টমার অর্ডার থাকে না, ভিন্ন ভিন্ন থাকে। এই দেখেন একটা প্যাকেট কত সুন্দর কার্টুন করে দেওয়া। সো অ্যামাজন থেকে বই আনাইতে চাইলে আমাদেরকে নক করতে পারেন, Indo Banlga book shop আপনাদের বই এনে আপনাদের ঘরে পৌঁছে দেবে। এছাড়াও বইমেলার যে বইগুলো বেরিয়েছে কলকাতা আন্তর্জাতিক বইমেলায়, সেই বইগুলো আপনারা আমাদের এখানে প্রি অর্ডার করতে পারবেন, আমরা সেই বইগুলো আপনাদেরকে এনে দিব। এই মাসের শেষের দিকে বই আসা শুরু করবে। অলরেডি একটা শিপমেন্ট তো দেখলেনই আমাদের এখানে আসছে, আরও বই আসবে। সো আপনাদের খুব দ্রুত অর্ডার করে ফেলবেন যাতে আমরা খুব দ্রুত নিয়ে আসতে পারি, কারণ একবার শিপমেন্ট মিস হলে সেটা কিন্তু আবার আনতে অনেক দিন সময় লাগে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।